প্রিয় বন্ধুরা, অবশেষে প্রতিদিনের মতো আজকে চলে আসলাম মাই ইউটিউব লাইভে। আশা করি সবাই ভালো। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার লাইভটা আপনাদের সামনে পৌঁছালে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের আমার ভিডিও পুরো ক্যাপশনে দেখে আসছেন যে লাইভ করলে কি হয়। আসলে লাইভ করলে কি হয় তার প্রশ্নের উত্তরটা যদিও দিতে হয়, এখনো কেউ নেই, কে শুনবে আমার কথা। তো অবশেষে দেখা যাচ্ছে চারজন চলে আসছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে লাইভ করলে কি হয়। লাইভ করলে দেখা যাচ্ছে যে আপনার যে আমাদের মনিটাইজেশনের জন্য ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং আর টেন মিলিয়ন ভিউ ওটা প্রয়োজন। তো চার হাজার ঘন্টা কিভাবে পূর্ণ করতে হয়? চার হাজার ঘন্টা পূর্ণ করতে হচ্ছে যে আপনার যেমন বড় ভিডিও বড় ভিডিও সে অনেক সময় লাইভে ইকবাল তুই এই এই সময় কি প্রতিদিন অ্যাক্টিভ থাকস বুঝছি না। আচ্ছা জি বন্ধু, কি অবস্থা? দাদা ভাই সাপোর্ট করো। জি দিদি অবশ্যই, কেননা সাপোর্ট করবো, সবাই সবাইকে সাপোর্ট করবো, এটাই হচ্ছে। আর কিছু ওয়াচ টাইম পূর্ণের জন্য হয়তো বা কিছুদিন লাইভ করতে হয়, অনেকদিন হয়েছে করি না, বাট করতে হয় এখন থেকে। যা আর রমজানের ভিতরেও অনেক ওয়াচ টাইম ছিল প্রায় দুই মিলিয়ন, যেখানে মাইনাস হতে এখন রয়েছে আটশো কে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইনে থাকে কাল ছিলাম এই টাইমে আমি লাইভে দেখছিলাম, হ্যাঁ পাঁচ দুই, আজকে আসলাম তাও দেখতেছি তুই, বুঝতে পারছি না। কালকেও তোকে দেখে তাড়াতাড়ি চলে গেছি, না হলে লাইভ নিচে আধা ঘন্টা লাইভ করি, বাট এখন আর তাও বেশিক্ষণ থাকবো না। Thank you. তো আমার আজকের ভিডিও ডেসক্রিপশন হচ্ছে যে লাইভ মানে লাইভ করলে কি বা কি হয়, আপনার আইডিতে কোনো সমস্যা হয় কিনা। আজ যেহেতু আমাকে কালকে একজন স্ট্রাইক করে দিচ্ছে, তার অষ্টআশিটা সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে যে অষ্টআশিটা সাবস্ক্রাইবারের ভিতরে উনি স্ট্রাইক খেয়ে ফেলেছে দুইটা। তো এত ছোট চ্যানেলে কেন অন্য ভিডিও আপলোড করে যা স্ট্রাইক খাওয়া যায়। স্ট্রাইক তো একসাথে যদি নব্বই দিনের ভিতরে তিনটা চলে আসে, দেখা যাচ্ছে যে আপনার পুরো চ্যানেলটাই নষ্ট হয়ে যায়, বা সেটা অলরেডি ইউটিউব এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে নিয়ে যায়, তার যার জন্য এটা বাদ করে দেয় আইডিটা। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে যে চার হাজার ঘন্টা পূর্ণ হয় যে লং ভিডিও আপলোড করলে, যেমন লাইভ একটা লং ভিডিওর ভিতরে পড়ে, যেখানে লং ভিডিও আপলোড করলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়। আর দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও, শর্ট ভিডিওর জন্য হচ্ছে যে টেন মিলিয়ন ভিউ, তো ওটা যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তাদের জন্য একটু উপকারিতা, যে যাদের মিলিয়ন ভিউ দেখা যাচ্ছে যে সেখান থেকে আর টেন মিলিয়ন করতে বেশি দিন সময় লাগে না। আর দেখা যাচ্ছে যে ওয়াচ টাইম চার, দেখা যাচ্ছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওটাই আগে পূর্ণ হয়, কেননা যদি লাইভ করে বা ভিডিওগুলা ভিউ আসে তখন দেখা যাচ্ছে যে নিজে নিজে ওয়াচ টাইম ঘন্টা পূর্ণ হয়ে যায়। মানে আমার কালকে ছিল সাতশো উনসত্তর কে, আজকে হলো সাতশো আঠারো জন আছে। আমার নেটের প্রবলেম দিচ্ছে, আমি বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট আমি থাকবো। আমার একটা বন্ধু আছে, thank you বন্ধু লাইভে। আর সরকার, thank you আপু দিদি। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানান, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই কিছুটা কমেন্ট করুন। আর অনেকে দেখতেছে আমার যে চ্যানেলের সামনেও দেখাবেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। অনেকে আমাকে কল দিচ্ছেন যে সমস্যা সমাধানের জন্য। যেমন আমার একটা নেট এক্সপার্ট ইউটিউব চ্যানেলের গ্রুপের ভিতরে আছে, ওটা থেকে আমাকে অনেকে কমেন্ট করতেছে, ওটা থেকে আমাকে অনেকে ইনবক্স দেয়, মেসেজ করে, বাট ওটা থেকে আমি বেশিরভাগ যে নেট এক্সপার্ট উনি একদম লাইনে কম থাকে। এবং আরেকটা আছে ফেসবুকের সমস্যার জন্য, আর নাবিল নাবিল ট্রাডেস, তো ওনারও হয়তো বা ভিডিও এখন কিছু আপলোড করলে একটু দেরিতে আস্তে গতিতে ওরা অ্যাপ্রুভ করে, যতদূর পর্যন্ত অ্যাডমিন অ্যাপ্রুভ করবে না তাছাড়া পর্যন্ত আপনি কোনো কিছু ওটাতে আপলোড করতে পারবেন না। তিরিশ জন আর সংখ্যা একদম কমে গেছে, দেখা যাচ্ছে যে মানুষ যুক্ত হতেই পারছে না। আর কে কে আছেন সবাই একটু কমেন্ট করুন, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ওয়াও, thank you, একচল্লিশ জন আছে।
ভিউ হোক না না হোক, দেখা যাচ্ছে যে ভিডিও এখন আমার টার্গেট হচ্ছে যে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার করা, পঞ্চাশ কে সাবস্ক্রাইবার করে দেখা যাক কি হয়। আর রেগুলার চার পাঁচটা ভিডিও আপলোড করতে থাকি, এই পরবর্তীতে কি হয়। আগে টার্গেট হচ্ছে পঞ্চাশ কে হওয়া হচ্ছে সতেরো কে হয়েছে সাবস্ক্রাইবার, এখনো প্রায় তেইশ কে। কমেন্ট করুন যারা যারা, আর চ্যানেলে কোনো সমস্যা থাকলে অবশ্যই বলে যাবেন, আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই লিখে যাবেন। লাইভটা শেয়ার করে দিবেন, আমি দেখে দেখে আপনাদের প্রমোট করব। লাইভটা শেয়ার করে দিবেন এবং বলে যাবেন, শুধু একটা কমেন্ট করে যাবেন যে আমি লাইভ শেয়ার করেছি, তাহলে আমি আপনাদেরকে একটা একটা করে প্রমোট করব। Thank you বন্ধুরা, ষোলো জন আছেন, প্রায় দশ মিনিট হয়ে গেছে, বিশ জন আছে। যারা যারা তেমন সময় দিয়ে গেছেন, কমেন্ট করছেন, আর আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে একটু সময় দেওয়ার জন্য। তো দশ মিনিট হয়ে গেছে, অনেক ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে যাবো।
সে পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ।